আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো। এরকম একটা ভিউ দেখলে সারাদিন ভ্রমণের ক্লান্তিটা থাকে না। দেখুন ভিউটা জাস্ট।
মন হইল রে মনে যদি থাকে।
কে মনু, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তোমাকে এই গ্রামের নাম কি?
জোয়ার নদীর উতল বুকে প্রেমে।
অষ্টগ্রাম জিরো পয়েন্টে আছি। তো এই জিরো পয়েন্ট থেকে এখন আমি মিঠামইনের দিকে হাঁটা ধরছি। তো সামনে দেখি গোসল করার মতো একটা জায়গা পাওয়া যায় নাকি। এখানে গোসল যদি গোসল করার জায়গা পাই, গোসল করে তারপর এখান থেকে আমি মিঠামইন যাব। তো আগে দেখি গোসল করার জায়গা পাই কিনা। তো আপনি আসলে এখান দিয়েও আশেপাশে ঘুরতে পারবেন। এই যে দেখেন জায়গাগুলো, যে বিকালবেলা কত মানুষ এখানে ঘুরতে আসে। তো আপনি যদি দুই দিনের জন্য সময় নিয়ে আসেন তাহলে এখানে আপনি মোটামুটি অষ্টগ্রামের যদি মানে লঞ্চে প্ল্যান করে আসেন তাহলে অষ্টগ্রামে রাতকে থাকার জন্য ব্যবস্থা করবেন, আর এখানে ঘোরাঘুরির ব্যবস্থা, মানে সন্ধ্যার আগে এই জায়গায় একটু ঘোরাঘুরি করলেন, তারপর আবার আপনি চলে গেলেন। পরদিন সকালে মিঠামইন, ইটনা এইসব অঞ্চল ঘুরে গেলেন। একজন বিয়ার সাজে ফটোশ্যুট করতেছে। জিরো পয়েন্ট থেকে মিঠামইনের দিকে যাওয়ার সময় আপনি এই যে অসংখ্য রেস্তোরাঁ দেখতে পারবেন। আর এটা হচ্ছে আলপনা রোড। দেখেন মোটামুটি টিনের ছাউনি করে আর হাওরের মধ্যে এরকম রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার স্বাদটাই অন্যরকম। গত বছর আমি আগস্ট মাসে আসছিলাম, যা তো ওই সময় আসার সময় আসছি মতো তখন দেখছিলাম যে এই রোড আছে না, এই রোডের ওই সময় আর কি পুরো পানিতে ভরপুর থাকে। তো এই সময় আসছি, এখন দেখেন পানি নাই, পুরোটাই সবুজ ফসলের মাঠ। এখনও পানি হওয়ার সময় এখনও আসে নাই। তো পানি আরও হয়তো আরও পনেরো বিশ দিন পরে এগুলা পানি ভরপুর হবে আর কি। এখন পানি অনেক কম, তো এখন আসলে আপনি মানে সেরকম পানি দেখতে পারবেন না। এরকম পানি দেখতে হলে আপনার কি আর কি ওই জুলাই মাঝামাঝির পরে, এখন তো জুলাইয়ের শুরুর দিক, তো জুলাইয়ের মাঝামাঝি সময় মানে শ্রাবণ মাসের, বাংলা মাসের শ্রাবণ মাসে আপনি আর কি আসলে পুরোপুরি পানি দেখতে পারবেন। আমি এখন হাঁটতেছি অষ্টগ্রাম মিঠামইন ইটনা যে সড়ক, সেই সড়কটি ধরে। তো আমার উদ্দেশ্য, এদিকে দেখেন এদিকে সব জায়গায় শুকনা, পানি নাই। তো আমার উদ্দেশ্য হলো আমি এখন গোসল করব, হাওরে গোসল করবো। তো একটা ভালো জায়গায় খুঁজতেছি গোসল করার জন্য, এদিকে কোনো জায়গায় পানি নেই। তো এই আলপনা রোড ধরেই হাঁটতেছি। তো সবাই তো জানেন এটা ভাইরাল আলপনা রোড। তো এখান থেকে আমি আমার প্রথম উদ্দেশ্য গোসল। জুন জুলাইতে হাওরে আসলে হিসাব করে আসবেন, জুন জুলাইতে আসলে হাওরে আপনি সেরকম পানি দেখতে পারবেন না। তো আমি গোসল করার জন্য দেখেন পানি খুঁজতেছি, সব জায়গায় শুকনা, এই যে দেখেন সব জায়গায় শুকনা। তো এটা যদি আপনি জুলাইয়ের মাঝামাঝির পরে আসেন, মানে পনেরো তারিখের পরের দিকে আসেন, তাহলে এগুলো দেখবেন যে পানিতে টইটুম্বর আর যেই ঢেউ, মানে ওই সময় তো আসছিলাম তো দেখছি যে কী পরিমাণ আগস্ট জুলাই আগস্টে মানে কী পরিমাণ ঢেউ থাকে এই পানিগুলোতে, কী স্রোত, কী পরিমাণ স্রোত থাকে। আর এখন দেখেন পানি নাই, এই যে দেখেন শুকনা। মানে যদি আপনি হাওরে এই সময় আসেন তাহলে কিন্তু ওরকম পানি দেখতে পারবেন না। তো আসলে হিসাব করে আসেন। এই যে আমি কতক্ষণ ধরে হাঁটতেছি গোসল করার জন্য, মানে ওরকম জায়গা পাইতেছি না, মানে পানি নেই, গোসল করবো কীভাবে। তো এই সময় আসলে হিসাব করে আসেন। হাওরের রাস্তা ধরে একাই হাঁটতেছি, মানুষজন খুব একটা নাই এখন, মানে বোঝাই যাচ্ছে যারা পর্যটক আসে তারা মনে হয় আরও আগে চলে যায়। তো আমি দেখি এখান থেকে কিভাবে মিঠামইন যাওয়া যায়। তো আমি ভাবছিলাম যে সামনে গেলে হয়তো গোসল করতে পারবো, তো গোসল করার কোনো জায়গা পাইতেছি না, তাই হাঁটতেছি। তো মনে হয় না পাবো। তাই এখন একটা অটোতে উঠে যদি ডাইরেক্ট মিঠামইন না যেতে পারি ভেঙে ভেঙে যাব। তো আমার প্ল্যান আর কি, যদি যাইতে না পারি মিঠামইনে কোনো জায়গায় আর কি, মিঠামইনে মোটামুটি অল্পর ভিতরে হোটেল পাওয়া যায়। তো আপনারা আমি যেভাবে যাই সেটা আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। যদি যাইতে পারি সেটাও শেয়ার করবো, আর যদি না যাইতে পারি, যদি থাকি তাহলে কোথায় থাকলাম সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। সূর্য অস্ত যাচ্ছে আর দেখেন হাওরের দৃশ্য। এটা যখন পানি থাকে, মানে ভরপুর পানি থাকে, তখন তো মনে হয় যে একটা সমুদ্রের মাঝে আছি। আর এখন দেখেন সবুজ ফসলের মাঠ দেখা যাচ্ছে, আর ওই যে পিছনে অল্প পানি দেখা যায়। একটা অটো পাইছি, ষাট টাকা ভাড়া মিঠামইন যাওয়ার জন্য। এরকম একটা ভিউ দেখলে সারাদিন ভ্রমণের ক্লান্তিটা থাকে না। দেখুন ভিউটা জাস্ট, এই যে সুন্দর একটা হাওরের গ্রাম দেখেন, এই বাঁশের পোল, এটা দিয়ে এখন একটু যাব। কি সিনারি, অসাধারণ। এরকম সিনারি পাইলে না নেমে থাকা যায় না। এখন যেই সিনারিটা দেখতেছি, মানে এই এরকম দৃশ্য দেখলে মানে সারাদিনের ভ্রমণের ক্লান্তি সেটা দূর হয়ে যায়। যার কারণে মিঠামইনে অটোতে না গিয়ে এখানে নামে গেলাম। তো এই গ্রামটা একটু যাবো, দেখি এই গ্রামটা। কে মনু, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি ভাই।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তোমাকে এই গ্রামের নাম কি?
আমরা গ্রামের নাম বাদশালা।
বাঁশশালা না বাটশালা?
বাদশালা।
বাটশালা। কি করো?
আমরা এখন যাইতেছি লুডো ঘুরবা লাগিয়া।
কই রোডও করবার লেগে গেছে, সারাদিনই করো।
হম হ্যাঁ দামু।
ও আচ্ছা, আমি তোমার গ্রামটা একটু দেখে আসি।
আচ্ছা।
এই যে পুরোপুরি বর্ষা আসার আগে তারা নৌকা প্রস্তুত করতেছে।
এই যে দেখুন তারা নৌকা এই যে ডুবিয়ে রাখছে, তারপর এই যে উঠায় রাখছে, মানে তারা বর্ষার যে প্রস্তুতি সেটা নিয়ে রাখে। তো এটা গ্রামের ভিতরে, তো গ্রামের ভিতরে না গেলাম, চলে যাই। এই গ্রামটির নাম হলো বাতশালা। এই যে এই একদল মুরব্বী জোয়ান সবাই মিলেই নৌকা প্রস্তুত করতেছে। তো এই গ্রাম থেকে এখন চলে যাই। এই যে কাকারা, এই যে তারা গ্রামবাসী এই ব্রিজটা তৈরি করছে। আর এটা কাকা ভাড়া মানে পার হওয়ার জন্য কয় টাকা নেন?
আপ ডাউন দশ টাকা।
আপ ডাউন দশ টাকা, মানে দশ টাকা নেয়, কিন্তু আমার থেকে মানে টাকা নেয় নাই। এই কাঠের পোলটি পার হওয়ার জন্য স্থানীয় মানুষজন দশ টাকা করে ভাড়া নেয়, মানে আপ ডাউন। কিন্তু আমি যেহেতু তাদের এলাকায় ঘুরতে আসছি, তো আমি ভাড়া দিতে মানে ভাড়া দিতে চাইছি, আমার থেকে ভাড়া নেয় না। কয় না, তুমি যেহেতু আমাদের এলাকায় ঘুরতে আসছো তোমার ভাড়া দেওয়া লাগবে না। তাই আন্তরিকতার খাতিরে আমার থেকে টাকাটা নেয় নাই। আবার আমি দিতে চাইছিলাম, কয় থাক তোমার কাছে ভাঙতিও নাই, ওরা নেয় নাই আর কি। তো আন্তরিক ভালোই, গ্রামের মানুষ সবসময় আন্তরিক হয়, সেটা সবসময় আমরা জানি। বাতশালা গ্রামে যাওয়ার জন্য এই যে আরেকটি পোল আছে, এই পোলটা একটু পার হই, পার হয়ে ওপার যাই দেখি। মানে অসাধারণ ভিউ দেখেন, মানে ভিউটা দেখেন জাস্ট মনোমুগ্ধকর। পানি যখন আরো বেশি থাকবে তখন আর কত সুন্দর কিনা লাগবে। এই যে বাতশালা গ্রামে প্রবেশ করার আগে একটি সুন্দর মাদ্রাসা দেখেন। আমার মনে হয় আমার কাছে বাংলাদেশের অন্যতম সুন্দর একটি মাদ্রাসা। এখানে সকল কোরআনের পাখিরা থাকে, কোরআনের পাখিরা। এই যে দেখেন, মানে অসাধারণ একটা মাদ্রাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাদ্রাসা বন্ধ?
জি না, আজ শুক্রবার দিকে অন্য ছাত্র
ও শুক্রবার ছাত্র আসে নাই না? সন্ধ্যার পরে আসবো। ও এখানেই থাকো তোমরা?
জি।
যাক ভালো, মাশাল্লাহ। কত সুন্দর কোরআনের পাখি। আজকে ওরকম ছাত্র নাই, কারণ আজকে শুক্রবার তো সবাই মানে শুক্রবারে তো সবাই বাড়িতে যায়, তো বাড়ি থেকে এখনো কোনো ছাত্র আসে নাই, পরে আসবে আর কি। এটা হলো গ্রামের ভিতরে দেখেন এই যে স্থানীয় কৃষকদের গরু, তারপরে যে ধানেরই, আমাদের আমাদের দেশে এগুলোরে বলে কি জানি বলতাম। কাকা ভালো আছেন?
না, আমি তো ভুলে গেছি, ধানের কুটা, মানে আমাদের দেশে এগুলারে বলে কুটা। এই যে দেখেন, মানে গৃহস্থ বাড়ি, মানে এই এক গ্রামের ভিতরে সবাই এই যে একটা দ্বীপ, তারা তো একটা দ্বীপের মতো আর কি, দ্বীপের ভিতরে বাস করে। কত সুন্দর একটা গরু। ভাই বাড়ি হলো শরীয়তপুর, থাকি ঢাকা, ঘুরতে আসছি।
ও আচ্ছা আচ্ছা। বাড়ির ভিতরে
হুম, আমি একটু গ্রামটা দেখতেছি। এটা হলো হাওরের মধ্যে গ্রাম আর কি। এই যে গরুর ঘরের জানালা, মানে যেহেতু হাওরের ভিতরে একটা দ্বীপের মতো, তো তাদের তো ফসলি মাঠ সব হাওরের ভিতরে, তাই স্থানীয় জায়গাগুলো আর কি ঘন বসতি আর কি। একটা দোকান, গ্রামের মধ্যে একটা দোকান, মানে চিপা গলি গলি রাস্তা আর কি, অনেক ঘনবসতি। না আর গ্রামের ভিতরে না যাই, এদিক দিয়ে বের হয়ে যাই। এটা হলো হাওরের মধ্যে একটা গ্রাম। তো হাওরের ভিতরে গ্রামগুলো কীরকম হয় সেটা দেখলাম। আর এই যে শিশু কিশোররা বিকেলবেলা খেলা। কি ভালো আছেন? হ্যাঁ, মার্বেল খেলতেছেন নাকি?
কার ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, মার্বেল খেলা খেলতেছি ও ভাই, লাইক করে দেও ভাই।
যারা মার্বেল খেলায় ব্যস্ত। মার্বেল খেলতেছো? খেলো খেলো। হ্যাঁ, এদিক দিয়ে বের হয়ে যাবো কেমনি? এখন বের হয়ে যাব। এই যে একজন মুরব্বী, জামা আছে প্যান্ট নাই। এটা হলো হাওরের ভিতরে গ্রাম। তো দেখার ইচ্ছা ছিল একবার যে হাওরের ভিতরে গ্রামগুলো কেমন কেমন হয়। তো হাওরের ভিতরে গ্রামগুলো কেমন হয় সেটা দেখার ইচ্ছা ছিল, তাই আর কি একটু ভিতরে ঢোকা। এখন বের হয়ে যাব, যেহেতু সময় শেষ হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। হাওরের গ্রাম দেখার শখ ছিল, তাই একটু ভিতরে সামনে থেকে যতটুকু পারলাম দেখে আসলাম। তো সময় বেশি নাই, আর যেহেতু অনেক ঘনবসতি, মানে এমন এমন মানে জায়গা দিয়ে মানে যদি এক রাস্তা দিয়ে বের হই আরেকটা বাড়ির উঠানে পড়ে উঠানে যেয়ে উঠি, এরকম একটি অবস্থা। তো কারো বাড়িতে হঠাৎ করে যাওয়া তো একটা মানুষের যেহেতু ফ্যামিলি মেম্বাররা আছে, মহিলারা আছে, তাই আর গেলাম না ভিতরে। আর সময় অনেক নাই, তাই চলে আসলাম। তো একটা মানে গ্রামগুলো কীরকম দেখার জন্য আর কি ঢুকলাম, তো দেখলাম এটা হলো বাতশালা গ্রাম। তো এখন বাতশালা গ্রাম থেকে বের হয়ে যাব। তো এখন আমি আর কোথাও দাঁড়াবো না, মিঠামইন চলে যাব। বাতশালা গ্রাম থেকে বের হয়েছি, এখন পর্যন্ত কোনো অটো পাইনি। যদি অটো না পাই কিভাবে যাব সেই চিন্তাই করতেছি। আটটা পর্যন্ত নাকি ট্রলার পাওয়া যায় মিঠামইন থেকে বালিখোলা যাওয়ার। তো এখন দেখি যদি একটা অটো পাই তাহলে হয়তো যাইতে পারবো। এখন পর্যন্ত কোনো অটো পাইনি, আল্লাহ ভরসা। দেখা যাক যে একটা অটো পাই কিনা মিঠামইন যাওয়ার। গোসল আর করতে পারলাম না, পানি কোনো জায়গায় ওরকম ভালো পানি পাইলাম না।
একটা ট্রলি পাইলাম মিঠামইন যাওয়ার জন্য, তো ট্রলিটা দিয়ে মিঠামইনে যাবো। তো এই একটা অন্যরকম ইয়া অ্যাডভেঞ্চার হবে আর কি। মিঠামইন আস্তে আস্তে রাত হয়ে গেল। এখন ওই যে আমরা আছি, আমি আছি এখন মিঠামইন জিরো পয়েন্ট। তো ওই যে এই ট্রলিটা দিয়ে আসছি। তো এই ট্রলি ভাইরা মোটামুটি ভালোই মিশুক, তাদের বললাম, তারা আমার এই লিফট দিল আর কি। আর এই যে মিঠামইনে নতুন একটা ই হয়েছে রেস্টুরেন্ট, এই যে হাওর ভিউ। আর এই যে মিঠামইন জিরো পয়েন্ট, সবাই চলে গেছে এখন। আরেকজন তো আমার সাথেই ছিল। মিঠামইন থেকে বোট পাইছি দুইশো টাকা, তো এই দুইশো টাকা এখন বালিখোলা যাইতেছি। বালিখোলা চলে আসলাম স্পিড বোটে করে, পনেরো মিনিটের মতো সময় লাগছে। তো এখন আমরা, আমি আছি এখন বালিখোলা। তো বালিখোলা থেকে সিএনজি বা অটোতে করে কিশোরগঞ্জ যাব। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো বালিখোলা যেহেতু আসতে পারছি, তো এখান থেকে এখন যাওয়া যাবেই। তো যদি আপনারা কেউ আসেন আমার মতো এরকম ঝটিকা সফর আইসেন না, দুই দিনের জন্য আসে আইসেন, যদি লঞ্চে আসার নিয়ত করেন তাহলে দুই দিনের জন্য আসবেন, তাহলে আপনি সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। তো আল্লাহ হাফেজ।